লক্ষ্মীপুর গ্রামে মধ্যবিত্ত পরিবারে দু বোনের বিয়ে হয়েছিল, সুখী ও দুঃখী। এ মা, দেখো কত সুন্দর মুখখানা আমার, আর আমি কত শিক্ষিত, শহরে থেকে পড়াশোনা করেছি, আর শেষে কিনা বাবা ওই দুঃখীর স্বামীর কাছে আমাকে বিয়ে দিয়ে দিল। শুধুমাত্র এটার জন্য দুঃখী মা হতে পারবে না, দুঃখীর সংসার ভেঙে যাবে। হাহ, 5 বছর আগে দুঃখীর সাথে রানার বিয়ে হয়, 5 বছর হয়ে গেল, দুঃখী এখনো মা হতে পারছে না। সেই জন্য দুঃখীর বোন সুখীর সাথে এখন তার বাবা বিয়ে দিয়ে দিয়েছে রানাকে, কেননা রানা অন্য জায়গায় বিয়ে করলে দুঃখীর সংসারটা ভেঙে যাবে। সুখী, চল না রে বোন, দু বোনে মিলে কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর কষ্টটাও অনেক কম হয়। তুই তো বাড়ির কোনো কাজই করিস না, সারাদিন একটা আয়না নিয়ে বসে থাকিস। চল না কাজগুলো করে নি। তোর তো ভাগ্যটা অনেক ভালো যে আমি সারাদিন আয়নাটা নিয়ে পড়ে থাকি, তোকে সংসার থেকে তাড়ানোর কোনো ব্যবস্থাই করছি না। এতেও তোর হচ্ছে না, আমাকে দিয়ে কাজ করাতে চাস। তুই ভুলে যাস না, শুধুমাত্র আমার জন্য তোর সংসারটা টিকে আছে। আর এটাও ভুলে যাবি না, আমি তোরই যমজ বোন, একই সময় একই মিনিটে আমাদের জন্ম, সেই জন্য আমার সাথে বেশি লাগতে আসবি না। দুঃখী নাকি রে? হায় রে, কি অবাগী, নামের সাথে তোর জীবনটা একদম জুড়ে গেছে কাপে কাপ করে। এই যে কালকেটে কুমির কেন যে ঘরে নিয়ে এলি? পরের মেয়ে আনলে তাও একটু শান্তিতে থাকতে পারতি। নিজেরই যমজ বোনকে কে আবার নিজের স্বামীর কাছে বিয়ে দেয়? ছি ছি ছি, কি যে করেছিস, এর ফল আরো চরমভাবে ভোগ করবি। পরের মেয়ে থাকলে এত জ্বালা হতো না, নিজের বোন এসেছে তো জ্বালা বুঝবি ভালো মতো। মায়া দিদি, তুমি আমার বোনের নামে আমার কান ভাঙানোর একদম চেষ্টা করো না। আমি আর আমার বোন একই সাথে ভালো আছি, সেটা নিয়ে তোমার এত নাক গলাতে হবে না। দুঃখীর এত বড় সাহস, আমাকে কাজের কথা বলে, আমি নাকি সারাদিন আয়নাটা নিয়ে পড়ে থাকি। আপনি ওকে কিছু বলেন না কেন? আপনি যদি ওকে কিছু না বলেন, ও তো মাথায় চড়ে বসবে। আমরা আর কি বলবো গো মা, আমরা তো কেউই চাইনি দুঃখী এখানে থাকুক। তোমার বাবা তো দুঃখীকে এই সংসারে রাখার জন্য তোমাকে বিয়ে দিয়েছে, নয়তো কি এখানে আর বিয়ে দিবে? তার চেয়ে বরং তুমি কিছু একটা করো। আমরা আর কি করব? আমরা কিছু করলে তখন তোমার বাবা আবার প্রতিবাদ করতে চলে আসবে। তুমি পারলে তোমার বোনকে বাড়ি থেকে বের করে দাও, এতে করে আমাদের কোনো আপত্তি নেই।
ইস রে, আজ কতদিন পরে বাবা আসবে, আর শাশুড়ি মা কিনা আমাকে জোর করে এতগুলো কাপড় দিয়ে, তাও আবার বাড়ির কাছে নদীর ঘাটে যেতে দিল না। এত দূরে নদীর ঘাটে আসতে বলল কাপড় ধোয়ার জন্য। বাবার সাথে বোধহয় আর দেখাটা করতেই পারবো না। ইস, বাবাকে যদি একটু দেখতে পেতাম। না না বেআইন, এইসব কথা একদম ভুল বলছেন। আপনি সব সময় একটা কথাই ভাবতে থাকেন, আপনার দুঃখী মা একদম সহজ সরল সোজা সাপটা। এটা ভেবে ভেবেই আপনি অন্ধকারে পড়ে আছেন। আমরা তো একটা হীরের টুকরা পেয়েছি এতদিন পরে, তাও আবার সুখী মায়ের মতো তো মাই হয় না। দুঃখী মা বজ্জাত আছে বটে, কোনো কাজই বাড়ির করে না, সব কাজ সুখী মাকে করতে হয়। এই যে দেখুন না, শুনলে তো বাবা, শাশুড়ি মায়ের সব কথা শুনলে? তুমি তো সব সময় বলতে থাকো সব দোষ আমার, আমার নাকি অনেক ভালো ভাগ্য যে দুঃখীর ঘরে আমি যেতে পারছি। কাজ কাম কিচ্ছু করি না আমি, তুমি এসব বলো। দেখো সারাদিন কত কাটি। আর দুঃখী জানো, তার স্বামীকে নিয়ে শহরে ঘুরতে গিয়েছে।
কিন্তু সুখী মা, আমি তো দুঃখী মাকে অনেক ভালো করে চিনি। তুই যখন শহরে 5 বছর পড়াশোনা করেছিস, দুঃখী মা গ্রামে থেকে পড়াশোনাও করেছে আর আমার কত খেয়াল রেখেছে। আমার দুঃখী মা তো সব কাজে কর্মে একদম স্মার্ট। তুই বলছিস তুই সব করিস। ঠিক আছে, আমি দুঃখী মায়ের সাথে এ নিয়ে কথা বলবো।
ঠিক আছে বাবা, দুঃখী শহরে ঘুরতে গেছে, কবে না কবে আসে তার তো কোনো ঠিক নেই। তুমি বরং বাড়ি চলে যাও, দুঃখী শহর থেকে ফিরলে আমি তোমার কাছে পাঠিয়ে দিব, তখন তুমি দুঃখীর সাথে সব কথা বলে নিও। এরপর সুখী দুঃখীর বাবা কথা না বাড়িয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে হাঁটতে লাগে। অন্যদিকে দুঃখী সব কাপড় চোপড় ধুয়ে বাড়িতে ফিরে জিজ্ঞেস করতে থাকে, হে গো, আজ তো বাবার আসার কথা ছিল, বাবা কি এসে চলে গেছে? আমার মনটা খুব চটপট করছে বাবার সাথে একটু কথা বলার জন্য। বলো না গো, বাবা কি চলে গেছে? বাবা, ও বাবা, তুমি কি আছো বাড়িতে? বাবা!
এ তুই যদি বাবার জন্য পেট পুড়ে, তাহলে এখানে থাকার কি দরকার? আমরা তো কেউ চাই না তুমি এখানে থাকো। এরপরেও জোর করে এখানে কেন পড়ে আছো? চলে যাও না নিজের বাবার কাছে। কে বলেছে এখানে থাকতে?
তুমি এমন ভাবে কেন কথা বলছো? আমি কি এমন বললাম? তুমি এত রাগ দেখাচ্ছ কেন? আর এরকম করছো যাতে আমি চলে যাই। কিন্তু মনে রেখো, যত যাই করো না কেন এই সংসার ছেড়ে আমি যাব না। আমার সংসার টিকাতেই আমার বাবা আমার বোনকে এ বাড়িতে বিয়ে দিয়েছে। আমি এত অত্যাচার মুখ বুজে সহ্য করছি শুধুমাত্র সংসারে থাকার জন্য। সুখী, তোর চুলগুলো অনেক সুন্দর, যদিও বা ভাগ্যক্রমে আমাদের দু বোনের চুলই লম্বা, তাও তোরগুলো একটু বেশি সুন্দর। এ কি দুঃখী, এ কি সর্বনাশ করলি আমার! তুই আমাকে এত হিংসে করিস, হিংসে ঠেলায় তুই আমার এতগুলো চুল ছিঁড়ে ফেললি। মা, ও মা, বেরিয়ে আসুন। বিশ্বাস করুন মা, এটা আমি ইচ্ছে করে করিনি। সুখীর চুলগুলোতে আমি খুব আদরের সহিত চিরুনি করছিলাম, হঠাৎ করে চুলটা ছিঁড়ে পড়ে গেল। আমি কি করব মা, এখানে তো আমার কোনো দোষ নেই। অপয়া মুখ পুরি, তোর এত সাহস হয় কি করে আমার নতুন বৌমার চুল চিরিস, তাও আবার হিংসে করে? এক্ষুনি দেখাচ্ছি মজা। দুঃখী না তোর নাম? তোর জীবনটা আজকে দুঃখীর সাগরে ভাসিয়ে দিব। রানা, তাড়াতাড়ি আয় লাঠি নিয়ে, এক্ষুনি আয়। এরপর সবাই মিলে দুঃখীকে অনেক মারধর করে, মারতে মারতে দুঃখীকে বাড়ি থেকে বের করে দেয়। দুঃখী বাড়ি থেকে বেরিয়ে এসে একটি গাছতলায় বসেছিল। তখনই হঠাৎ করে এক লোক এসে বলতে থাকে,
তোর বাবাটা অনেক ভালো ছিল রে, তোর বাবাটা এভাবে চলে যাবে বুঝতে পারিনি। তোর বোন সুখীকে কবরটা দিয়ে আসি, যাই আমি যাই।
দুঃখী সুখী তার বাবার মৃত্যুর খবর শুনে ছুটে চলে আসে, কিন্তু দুঃখী অনেক কান্না করছিল। সুখীকে দেখে একবারের জন্য মনে হচ্ছিল না সে তার বাবার মৃত্যুতে একটু হলেও কষ্ট পেয়েছে। সুখী চুপচাপ দাঁড়িয়ে সবকিছু দেখছিল। ঠিক আছে দুঃখী, বাবাকে তো কাপন দাপন করা শেষ, এখন থেকে এই বাড়িতেই তুই থাকবি, ও বাড়িতে আর তোর যাওয়ার কোনো দরকার নেই। খবরদার ওই বাড়িতে আর কখনো যাবি না। চলুন মা, আমরা এখান থেকে এবার যাই। তুই এভাবে চলে যাবি বোন? কয়টা দিন থেকে যা না, এখানকার মানুষে কি বলবে? আপাতত 4টা দিন থেকে যা, এমন করে চলে যাস না। দুঃখীর কথা তারা কেউই শোনে না। দুঃখীকে এখানে একলা রেখে তারা তাদের মতো করে এই বাড়ি ছেড়ে চলে যায়। মা, আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমরা এখন থেকে শহরে থাকবো। আপনি বাড়ি ঘরে খেয়াল রাখবেন আর এখানেই থাকবেন। আপনি আপনার মতো থাকুন, আমরা আমাদের মতো থাকবো। আপনি আমাদের থেকে কিছুর আশা করবেন না, নিজের মতো করে চলার চেষ্টা করবেন। কি বলছো বৌমা, একে তো শহরে চলে যাচ্ছ, আবার বলছো আমি নিজের মতো করে চেষ্টা করব। এই বয়সে এসে কি লোকের বাড়িতে কাজ করে জীবিকা নির্বাহ করব? তোমরা কি আমাকে দেখবে না নাকি? শহরে চলে যাচ্ছ ভালো কথা, তাই বলে কি আমাকে খরচ পাতি দিবে না? আমি এখানে কি করে থাকবো তাহলে? আসলেই তুমি ভালো মানুষ নও, তোমার বাবা ঠিকই বলতো, তুমি একটা কুচুটে শয়তান।
আসলে সহজ সরল দুঃখীটাকে পাশিয়ে কত খারাপ কাজ করে বাড়ি থেকে বের করলাম।
শোনো মা, এসব কথা বলে এখন এত লাভ নেই। আমি যদি পারি আমার সামর্থ্য অনুযায়ী তোমাকে আমি সাহায্য টাহায্য করব, কিন্তু নিজের মতো করে চলার চেষ্টা করবে, আমাদের আশায় বসে থেকো না। আমরা গেলাম মা, তুমি ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।
এসব কথা বলে সুখী ও রানা গ্রাম ছেড়ে শহরে চলে যায়। নিজেদের মায়ের কথা একবারও ভাবলো না। অন্যদিকে দুঃখীরও কোনো খবর নিত না। দুঃখী এর ওর বাড়িতে কাজ করত এবং রাতে এসে শুধু ঘরে ঘুমোতো। এভাবেই অনেক কষ্টে দিন পার করছিল। একবারও আমার ছেলেটা আমার কথা ভাবলো না। এই সুখীটা কত স্বার্থপর। ওর সংসারটা সাজানোর জন্য আমি দুঃখীর সাথে কত খারাপ ব্যবহার করেছি। দুঃখী থাকলে কোনোদিনও আমাকে এভাবে ছেড়ে চলে যেত না। আমি কি ভুল করেছি? হে আল্লাহ, এই সুখীটা যেমন আমার থেকে আমার সন্তানকে কেড়েছে, ওর থেকে ওর সন্তানকে ভবিষ্যতে তুমি কেড়ে নিও, কেড়ে নিও। এসব কি কথা বলছেন মা? আমার বোন সুখীকে এত বড় অভিশাপ দিবেন না। আমি সবই শুনেছি। আপনাকে ছেড়ে সুখী আর রানা শহরে চলে গেছে, তাই জন্য আমি আপনার কাছে চলে এলাম। আপনার সব ভরণ পোষণের দায়িত্ব আমার। আমি আপনার অন্ন যোগাবো, আপনার পাশে থাকবো, আপনার সেবা যত্ন করব। কিন্তু এত বড় অভিশাপ আমার বোনকে আপনি দিবেন না, দিবেন না। বলছি কি আর সুখী রে মা, তোর সাথে এত খারাপ ব্যবহার করার পরেও তুই দৌড়ে চলে এলি আমাকে সাহায্য করতে। আর যে রানাকে 5 বছর বয়স থেকে আমি এত কষ্ট করে বড় করলাম, বাপ মরা ছেলেটাকে মা বাবা দুজনেরই আদর দিলাম, আজ সে বউয়ের পাল্লায় পড়ে আমাকে ছেড়ে চলে গেল। আমার তো কষ্ট হয় নাকি? হ্যাঁ মা, কষ্ট তো সবারই হয়, কেউ দুদিন আগে আর কেউ দুদিন পরে বুঝতে পারে। আপনার ছেলেও ঠিক একদিন ভালো মন্দ বুঝতে পারবে। আপনি এত চিন্তা করবেন না, আপনার সব দায়িত্ব আমার। এরপর আরো 11টি মাস কেটে যায়। অন্যদিকে সুখী ছিল প্রেগনেন্ট। কেন জানি না রানা, বারবার মনে হয় ডেলিভারির সময় আমি আর থাকবো না। তুমি একটা কথা শোনো, ডেলিভারির সময় যদি আমার কিছু একটা হয়ে যায়, আমার পরে আমার সন্তানকে এই পৃথিবীতে মায়ের মতো ভালোবাসা একমাত্র দুঃখী দিতে পারবে। তুমি সরাসরি দুঃখীর কাছে চলে যেও আমার সন্তানকে নিয়ে। এবার মনে হয় আমার সবার কাছে ক্ষমা চাওয়া উচিত ছিল। আমি সবার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু সময় তো আর নেই। আজকেই যে ডেলিভারি।
সুখী, এত কেন চিন্তা করছো? ঠিক আছে, আমি মানছি তোমার মনে কু ঢাকছে, আমরা ডেলিভারির পর সবার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিব, এরপর সুখে শান্তিতে থাকবো, ঠিক আছে? আজকে একটা শুভ দিন, আর মন খারাপ করে থেকো না।
হ্যাঁ হ্যাঁ, চলো রানা, আর মন খারাপ নয়। আজকে আমাদের দিনটা তো অনেক খুশির। আজকে আমাদের ছোট্ট সোনা পৃথিবীর আলো দেখবে। এরপর খুশিকে নিয়ে রানা হসপিটালে চলে যায়। খুশি ডেলিভারি হয়। দুর্ভাগ্যবশত সন্তানকে বাঁচাতে পারলেও মাকে বাঁচানো সম্ভব হয়নি।
রানা বাবু, সরি টু সে, আমরা অনেক চেষ্টা করেছি, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আমরা কিছুই করতে পারলাম না, সব কিছুই আল্লাহর হাতে। আপনার জন্য একটি খুশির সংবাদ, আপনার মেয়ে হয়েছে। আর আপনার জন্য একটি দুঃখের সংবাদ, আপনার ওয়াইফকে আমরা বাঁচাতে পারিনি।
এটা শুনে রানা অনেক কষ্ট পায়। দুদিন পর রানা বাচ্চাটিকে কোলে করে নিয়ে চলে যায় গ্রামের বাড়িতে। গ্রামে গিয়ে সে তার মাকে ও দুঃখীকে সব কথা খুলে বলে, একে না নিয়ে আমি থাকবো কি করে? এ যে আমার বোনের নারী চিরা ধন, তুমি এই খবর আগে কেন দাওনি? তাহলে শেষমেশ আমার বোনের সুন্দর মুখখানা তো আমি দেখে দিতে পারতাম। কি হয়ে গেল গো, কি হয়ে গেল? আমার বোনটা এভাবে আমাকে ছেড়ে চলে গেল, আমি ভাবতেও পারিনি।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি। আজ আমি অসহায়। তোমার বোন খুশিও বলেছিল, এই বাচ্চাকে তুমি ছাড়া আর কেউই আদর ভালোবাসা মায়ের মতো দিতে পারবে না। তুমি আমার সন্তানকে গ্রহণ করে নাও, আমাকে গ্রহণ করে নাও, এই সংসারটা আবার পরিপূর্ণ করে তুলো।
তুমি এভাবে বলো না, এই সন্তান শুধুমাত্র তোমার নয়, এই সন্তান শুধুমাত্র আমার বোনের নয়, এই সন্তান আজ থেকে আমার। বৌমা, আমার নাম রুজিনা আর আমার নাতনির নাম হবে রত্না। সে আমাদের কপালে রত্ন হয়ে এসেছে এত বছর পরে, তাও আবার, বুঝলে বৌমা? এরপর দুঃখী দুঃখী ভরা জীবনে যেই রত্না চলে এলো, তখন থেকে সে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। আপনাদের যদি আমার গল্পটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।